Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা একটু অন্যরকমের। তো দেখো, তোমরা ভাবছো যে কেন ঠাকুরগুলো সরিয়ে দিয়েছি আর সিংহাসনটাই বা কেন দেখাচ্ছি। তো আমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠান খুব সামনেই আছে, মানে গৃহপ্রবেশের পুজোটা খুব সামনেই করার ইচ্ছা আছে, যার জন্য সিংহাসনটার অবস্থা দেখেছো, খুবই খারাপ অবস্থা। তো সিং খারাপ অবস্থা মানে প্রচণ্ড ধুলো নোংরা পড়ে আছে, যদিও পরিষ্কার করতাম কিন্তু তাতেও মানে ঠিক অতটা অনেক দিন হয়ে গেছে, তো প্রায় নিয়ার অ্যাবাউট তার বয়স দশ বছর হবে। তো দশ বছর ধরে এই সিংহাসনটা ব্যবহার করছি। তো এটাকে এখন পাঠাবো পালিশ করতে, আর এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে যে ওটা পালিশ হয়ে পুরো নতুনের মতো হয়ে গেছে। যদিও একই দিনে নয়, ওটা তিন দিন পরে দিয়েছে, তবুও সেই ভিডিওটা আমি একসাথেই এডিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, আর সিংহাসনটা দিতে আমি বেরিয়ে পড়লাম। তো দিতে বেরিয়ে দেখা হয়ে গেল এদের সাথে, হাঁস মুরগি এরা এখানে অ্যাপার্টমেন্টের মধ্যেই খেলা করছিল। বিশেষ করে হাঁসটাকে আমার দেখে খুব ভালো লাগছে, মনে হচ্ছিল একটু ধরি হাত দিয়ে, কিন্তু ওরা আমাকে দেখে এতটাই ভয় পাচ্ছিল যে আমি আর ওদেরকে বিরক্ত করতে যাইনি। তবুও একটুখানি হাত হাত দিয়ে ডাকছিলাম। হ্যাঁ, এই যে দেখছো আমি যাচ্ছি বলে ওরা সরে সরে কীরকম পালিয়ে যাচ্ছে। ওরা কিন্তু নিজেদের মধ্যে খুব সুন্দর একটা খেলা করছিল, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করেছি। যাই হোক, সিংহাসনটা দিয়ে এসে ছেলে বসে গেল পড়তে, আর ছেলে পড়তে পড়তে আমি চলে গেলাম চটজলদি একটু রান্নাঘরে। তো আজকে দেখো রান্নাঘরে কি রান্না করছি। রান্নাঘরে আজকে হচ্ছে ডিমের ঝাল করব, ভাত হচ্ছে আর উচ্ছে ভাজা। এই যে উচ্ছে ভাজা অলরেডি হয়ে গেছে, আর আলু দিয়ে ডিমের ঝোল করছি, আর এদিকে করছি হচ্ছে ভাত। তো এটাই আজকের খাবার। আর যদি পারি একটুখানি আমের আম দিয়ে ডাল করব, তো ব্যাস, এই সরি আম দিয়ে চাটনি করব, ব্যাস এইটুকুই, আর কিছু নয়। আর ইদানিং আমরা মোটামুটি যে জ্যামি ওয়েট করে আছে যে খাবারটা শেষ হলেই জ্যামি খাবে। তো এটা আমি করছিলাম সন্ধ্যাবেলার রান্না। তো এই দেখো সিংহাসনটা কিন্তু একদম নতুনের মতো করে এসে গেছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগছে। ফার্স্টে যেরকম দেখেছিলে সেরকম কিন্তু, আর এটা আমাদের একদম ডিরেক্ট ফ্ল্যাটেই নিয়ে চলে গেছি, তো ফ্ল্যাটেই ওটা রেখে দিয়েছি। দেখো ভীষণ সুন্দর লাগছে, কিন্তু আমার তো খুব ভালো লাগছে। সিংহাসনটা পুরো নতুন করে দিয়েছে, মনে হচ্ছে যেন ব্র্যান্ড নিউ কিনে এনেছি, একটুও মনে হচ্ছে না যে ওটা পালিশ করিয়েছি। তো চলো এখন আমি আমার হাজব্যান্ড আর ছেলে তিনজনে মিলে বসে পড়লাম রাত্রিবেলার ডিনার সেরে একটা সিনেমা দেখতে। তো সিনেমাটা হচ্ছে দশম অবতার। যদিও আমার হাজব্যান্ডের এটা আগে দেখা, কিন্তু আমি দেখিনি বলে আমি বললাম যে চলো তাহলে তিনজন আজকে একটু সময় আছে, তো তিনজনেই বসে দেখি। তো এখানে যে ছেলে তো ভিডিওতে মুখ দেখাতে চায় না, যেই আমি ক্যামেরাটা নিয়ে এসেছি অমনি পালিয়ে গেল। দেখতেই পাচ্ছ তোমরা দশম অবতার চলছে, যদিও সাউন্ডটা দিতে পারবো না, কারণ সাউন্ড দিলে আবার কপিরাইট পড়ে পড়ে যাবে যার জন্য। তো আমরা তিনজনেই সিনেমা দেখছি। তো চলো আজকের মতো ভিডিওটা এবার শেষ করব। কে কে দশম অবতার দেখেছো আর দেখে তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। দশম অবতার আমি দেখলাম, আমার তো খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। প্রসেনজিতের আর অনির্বাণের অভিনয় দারুণ ফাটাফাটি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসছি নেক্সট কোনো ব্লগে, আর ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো।